At a high level, if you say, what is the goal of Doge or
ইলন মাস্কের সন্তানের মা হলেন লেখক Ashley St. Clair. বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং টেসলা ও স্পেসএক্সের সিইও ইলন মাস্কের নাম নিয়ে আলোচনা কখনো থামে না। বর্তমানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় সক্রিয় অংশগ্রহণের জন্য সংবাদ শিরোনামে রয়েছেন তিনি। এর পাশাপাশি ট্রাম্প ক্ষমতায় ফিরে আসলে তাকে যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিভাগের ডিওজিই দায়িত্ব দেওয়া হয়েছে। সেখানে কর্মী ছাঁটাইসহ বিভিন্ন ধরনের বিতর্কিত সিদ্ধান্তে অংশ নিয়েছেন মাস্ক। তবে এবার ইলন মাস্কের নাম শিরোনামে উঠে এসেছে এক নতুন দাবিকে কেন্দ্র করে। মার্কিন লেখক ও সামাজিক যোগাযোগ মাধ্যমের ইনফ্লুয়েন্সার Ashley St. Clair দাবি করেছেন যে তিনি ইলন মাস্কের সন্তানের মা হয়েছেন। ৩১ বছর বয়সী অ্যাশলে তার এক্স হ্যান্ডেলে লেখেন, ৫ মাস আগে আমি একটি শিশু সন্তানের জন্ম দিয়েছি, আর ইলন মাস্ক সেই সন্তানের বাবা। তবে ৫৩ বছর বয়সী ইলন মাস্ক এখনও এই দাবির ব্যাপারে কোনো মন্তব্য করেনি। Ashley St. Clair জানান, সন্তানের নিরাপত্তা এবং গোপনীয়তার জন্য এতদিন আমি এই তথ্য প্রকাশ করিনি। তবে সম্প্রতি সংবাদ মাধ্যম বিভ্রান্তিকর খবর ছড়ানো শুরু করলে তিনি সত্যি প্রকাশ করতে বাধ্য হন। তিনি গণমাধ্যমকে অনুরোধ করেছেন যেন তাদের গোপনীয়তা রক্ষা করা হয় এবং এ নিয়ে কোনো অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করা না হয়। Ashley St Clair Elephants Are Not Birds নামে একটি বই লিখে পরিচিতি পেয়েছেন। গত ২ বছরে তার জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন এসেছে। বর্তমানে তিনি ম্যানহাটনে একটি অত্যন্ত নিরাপত্তা বেষ্টিত বিলাসবহুল অ্যাপার্টমেন্টে বসবাস করছেন, যার মাসিক ভাড়া প্রায় $15,000, অর্থাৎ প্রায় ১৮ লক্ষ টাকা। নাম প্রকাশে অনিচ্ছুক অ্যাশলের এক প্রতিবেশী জানান, অ্যাশলের সন্তানের বাবা ইলন মাস্ক এমন তথ্য শুনে আমি অবাক হইনি, বরং এটিই প্রত্যাশিতই ছিল। যদি এই দাবি সত্যি হয়, তবে Ashley St. Clair হবেন ইলন মাস্কের ১৩তম সন্তানের মা। এর আগে মাস্ক চারবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এই নতুন দাবিকে কেন্দ্র করে ইলন মাস্কের জীবনে আরও একটি নতুন অধ্যায় যোগ হলো, যা গণমাধ্যমে নতুন আলোচনার জন্ম দিয়েছে।